আমি উপদেষ্টাদের মধ্যে দুই একজন আছে তেরিং বেরিং করে কথা বলে, মনে হয় যেন ওনার বাবা এসে জুলাই বিপ্লব করে দিয়ে গেছে। অতএব জুলাই বিপ্লবকে কারো বাপ দাদার সম্পত্তি মনে করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে একটু পদত্যাগ করবে করবে শুনে আওয়ামী লীগের ঘুম নষ্ট। কেউ কেউ ভারত থেকে প্লেন ভাড়া করে বাংলাদেশে আসারও প্ল্যান করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আমরা অনেক কি দেখতে পাচ্ছি যারা বাংলাদেশের জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে না, বরং জুলাই বিপ্লবের চেতনাকে বিক্রি করে, শহীদের রক্ত বিক্রি করে জাতির সাথে বাংলাদেশের মানুষের সাথে প্রহসন করছে। অতএব আমরা সাবধান করে দিয়ে বলতে চাই যে এই যুবকরা আজকের এই জুলাই বিপ্লব সংগঠিত করেছে, সেই যুবকরা বাংলাদেশ থেকে এখন পর্যন্ত পালিয়ে যায় নাই। অতএব জুলাই বিপ্লবকে কারো বাপ দাদার সম্পত্তি মনে করবে না। হুঁশিয়ার উচ্চারণ করে দিয়ে বলতে চাই, এই জুলাই বিপ্লব ছিল দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমগ্র মানুষের, ঠিক কিনা বলেন? এই জুলাই বিপ্লব ছিল নির্যাতিত মহিয়সী নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্যাতনের প্রতিচ্ছবি। এই জুলাই বিপ্লব ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করার প্রতিবাদের প্রতিচ্ছবি। এই জুলাই বিপ্লব ছিল 2013 সালে মিথ্যা নাটক করে জামাতের 11 জন নেতাকর্মীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে যে হত্যা করেছে তার প্রতিবাদের প্রতিচ্ছবি। এই জুলাই বিপ্লব ছিল আল্লামা মামুনুলকে 43 বার জামিনের ব্যবস্থা না করে তার উপরে রিমান্ডে নিয়ে নির্যাতন করার প্রতিচ্ছবি। এই জুলাই বিপ্লব ছিল 5ই আজকের মে শাপলা চত্বরের আলেম ওলামার উপরে নির্যাতনের বিরুদ্ধে প্রতিচ্ছবি। এই জুলাই বিপ্লব ছিল 57 জন সেনা অফিসারকে হত্যা করার প্রতিবাদের প্রতিচ্ছবি, ঠিক কিনা বলেন? অতএব আমরা জাগ্রত থাকতে, জুলাই ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশের কোন অপশক্তিকে আর এই জুলাই বিপ্লব নিয়ে কোন ষড়যন্ত্র করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমি উপদেষ্টাদের মধ্যে দুই একজন আছে তেরিং বেরিং করে কথা বলে, মনে হয় যেন ওনার বাবা এসে জুলাই বিপ্লব করে দিয়ে গেছে। ওনারা অনৈক্য বিস্তার করতে চায়। বাংলাদেশে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ইসলাম প্রিয় রাজনৈতিক দল, অন্য দল কারো মধ্যে কোনো ফাটল সৃষ্টি করতে দেওয়া হবে না, হবে না। আমরা কারা কারা ঐক্যবদ্ধভাবে জুলাই বিপ্লবকে ধারণ করতে রাজি আছি, হাত তুলে দেখিয়ে দাও। প্রিয় ভাইরা, হাত নামান। আপনাদের কাছে স্পষ্ট বলতে চাই, ওই রাজাকারের ট্যাগটক আর লাগাবাম না।
ওই 2013 সালের পচা বাসি গন্ধ শেখ হাসিনা রাজাকার উচ্চারণ করার কারণে কি শাস্তি পেয়েছে 5ই আগস্ট জনগণ দেখিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? অতএব ওই সকল মিথ্যাচার যারা করবে, কোন দলের নেতারাও যদি করে, সে বিএনপির হোক, জামাতের হোক, চরমোনাইয়ের হোক কিংবা হেফাজতের হোক, যারাই ওই সকল শেখ হাসিনার সাজানো ট্যাগিং এর রাজনীতি শুরু করবে, তাদেরকে এই শাহবাগ থেকে জুলাই ঐক্যমঞ্চ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবে, প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। অতএব উপদেষ্টারা সাবধান হন, আমরা জাগ্রত থাকতে শয়তানি করতে পারবেন না। গত 2 দিন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে একটু পদত্যাগ করবে করবে শুনে আওয়ামী লীগের ঘুম নষ্ট। কেউ কেউ ভারত থেকে প্লেন ভাড়া করে বাংলাদেশে আসারও প্ল্যান করছে। অনেকে মনে করছে সব কিছু আজকে মনে হয় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আওয়ামী লীগের এবং নরেন্দ্র মোদীর সেই স্বপ্ন স্বপ্ন দশায় পরিণত হয়েছে। আজ বাংলাদেশে ওই সকল ষড়যন্ত্রবাদীদের আর কোন বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া যাবে না। সর্বশেষ আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, বাংলাদেশে একটা প্রশ্নে আমরা এক থাকবো, সেই প্রশ্ন আওয়ামী লীগের প্রশ্ন, আমরা প্রশ্ন যে শেখ হাসিনার প্রশ্ন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রশ্নে আমরা সবাই এক থাকবো। অন্য জায়গায় বিএনপি বিএনপির মতো ভোট করবে, জামাত জামাতের মতো করবে, চরমোনাই চরমোনাইয়ের মতো করবে, হেফাজত হেফাজতের মতো করবে। জাতির সিদ্ধান্ত নিয়ে যাকে ভোট দিবে তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে, কিন্তু মাগার আওয়ামী লীগকে আসতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।